আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চব্বিশ নভেম্বর রবিবার। আমি হাটের একদম শেষ সময়ে কিছু গরুর দাম দেখাবো। তার মধ্যে একটা গরু মাত্রই বেচা কেনা হলো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাবা পড়ছে এক লক্ষ তেরো হাজার। গরুটা সাড়ে তিন মণ গোস্ত হবে এবং গরুটার বয়স হয়নি, আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটার হাইট আছে ভালো। আপনারা যারা এরকম ক্রস গরুগুলো কিনতে চান সেটার বাজার মূল্যটা দেখানোর জন্য আমি গরুটা দেখাচ্ছি। মাত্রই বেচা কেনা হলো এটা। ভিউয়ার্স দেখছিলেন এখানে দুইটা খুবই ভালো মানের শাহিওয়াল, একদম শেষ সময়ের, এগুলো বয়স হয়নি, ওজনের এটার নতুন দুই দাঁত, আর ওটা হয়নি নাকি দাঁত ফাঁকে লড়ছে।
এটা বয়স, এটা ফুটে গেছে, বয়স হয়ে গেছে। ওটা দাঁত ফাঁক হয়ে লড়ছে।
আচ্ছা, এই গরুগুলো এই কুরবানি ঈদে মোটামুটি আপনি ভালো দামে বেচতে পারবেন আপনারা যদি কেউ ওটাই করেন। তো মোটামুটি টার্গেট করা যাচ্ছে যে এই দুইটা যদি কেউ মোটামুটি এক লাখ বিশ বাজেটে কিনেন, এই গরুটার কথা বলি, তাহলে এটা কুরবানি আস্তে আস্তে দুই লক্ষ পার হবে ইনশাল্লাহ, দুই লক্ষ অনায়াসে পার হবে এবং ওজনের দিক দিয়ে ছয় মনের প্লাস হয়ে যাবে। আর এখন বর্তমানে এর গায়ে সাড়ে তিন মন মতো গোস্ত আছে। গরুটা দেখতে সুন্দর। এই বাজেটের গরুগুলো ভাই এক লক্ষ তিরিশের ওপরে দাম চাইছিল, মানে চাহিদা ভাইয়ের চাওয়া দাম ছিল মোটামুটি এক লাখ চল্লিশ মতো, তো চাহিদাটা সেরকম ছিল। ভাইয়ের বাসা কোথায়?
চাপায়।
চাপাই থেকে এসছেন। ভাই শেষ সময়ের দামটা আমাকে বলছিল। এটা এই গরুটা একটু বড়, এটা চার মনে কম হবে, সাড়ে তিন মনে একটু বেশি হবে। এটা এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত ভাইকে দাম দেয়। এখানে খুব সুন্দর এই গরুটা আমরা দেখছিলাম, শুধুমাত্র দুই দাঁত বয়স হয়েছে। গরুটা দুই লক্ষ ষাট হাজার চাওয়া দাম ছিল। ভাইয়ের বাসা মনে হয় বগুড়া নাকি? বগুড়া থেকে আসছে ভাই। তো গরুটা মোটামুটি ছয় মণ প্লাস হবে। তো ভাই কত দাম পাইলেন সর্বোচ্চ?
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ ইঙ্গে দাম করছে,
দুই লাখ তিরিশ পর্যন্ত দাম পাইছেন, পঁয়ত্রিশ পর্যন্ত সর্বোচ্চ, তাও বেচেননি।
দুই লাখ পঁয়ত্রিশ।
এখন তো শেষ সময় আর তো বেচার ইয়েও নাই, আড়াইশোর নিচে বেচবেন না।
বেচবো না, আড়াইশো নিচে বেচবো না।
তো আপনারা দেখছিলেন গরুটার হাইটের কথা বলি। ভাই একটু কাছে যান, আপনি গরুটার কাছে যান, একটু হাইটটা বোঝাই, তাহলে আপনি কাছে গেলে হ্যাঁ চলে যান, যান কাছে যায় দাঁড়ান। ভাই একটু হাইটে খাটো, কিন্তু ভাইয়ের একদম সমান সমান গরু। দেখছিলেন এই গরুটা মোটামুটি একশো দশ কেজি ওজন হবে। বয়স বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত বয়স। ভাই পঁচানব্বই হাজার নিবে, আর আমি এটাকে আশি হাজার দাম বলেছি। দিবেন আশিতে? দিবেন ভাই? দিবেন?
আমাদের এই গরুটাও একশো দশ কেজি ওজন হবে। আর ওটা ওই গরুটা চুট বড়, এর জন্য ওটা মনে হচ্ছে খুব বেশি গোস্ত হবে, কিন্তু এই গরুটার ওয়াইডনেসটা বেশি, চেহারাটা একটু খারাপ। এই গরুটা নব্বই চাওয়া দাম হচ্ছে, আমরা আশি ভাঙতে বলি। ওজন একই হবে, একশো দশ কেজি ওজনই এটা হবে। এটা হচ্ছে মুকিত ভাই কিনলো আটানব্বই হাজার টাকা দিয়ে, দেখতে পাচ্ছিলেন তিন মন তাক করে কিনছে। তিন তিন মনে একটু বেশি ওজন হবে তাই বলছিল। এই কত দাম হলো? আটানব্বই না? দুই কম একশো মানে তো আটানব্বই। ঠিক আছে, যাও চাচা বাদ যাবে, নিয়ে যাও। একেবারে সন্ধ্যার কিছুক্ষণ আগ মুহূর্তে গোধূলি বেলায় আমরা এই গরুটা দাম দর করছিলাম। ভাই একশো পঁচিশ লাস্ট দাম বলে, নেপালি ক্রস নেপালি, আমরা এটাকে একশো পুরা দাম বলি। তো যেটা ভাবছি এক লাখ পাঁচের নিচে হয়তো বা এটা হবে না, ওজনে সাড়ে তিন মণ মতো হবে।
বলে তিরিশ ভেঙে
নেপালি এই গরুটা একদম শেষ মুহূর্তে আমরা দেখছিলাম, চোখটা কাজল কালো। বয়স কয় দাঁত?
বয়স হয়নি,
হয়নি এখনো। তো কাকা দাম চাইছিল হচ্ছে পঁয়ত্রিশ হলে কাকা দিবে, আর আমি ফাইনালি এক লাখ পনেরো হাজার বলছি। এটা এটা গোস্তের ওজন হিসাব করতে গেলে মোটামুটি চার মনে একটু কম হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর গরু, নেপালি ক্রস নেপালি, এবং গায়ের পশমটা একটু অন্যরকম মনে হচ্ছে, হয়তো বা একটু ঠান্ডা লাগা আছে।
গরু যেমনি লাভি কাপড়ে।
সবচাইতে ভালো একটা চুটের গরু, হাটের মধ্যে সবচেয়ে বড় চুট এটাই সম্ভবত আজকের বাজারে। এই গরুটা একশো পঁচাত্তর তারা দাম পেয়েছে, তাও গরু দেয়নি। এখন কি নেবেন? এখন কেমন দাম? সত্তর হলে এখন দিয়ে দেবেন। একেবারে ফাইনাল মুহূর্তে শেষ বেলাতে তারা এক লাখ সত্তর হলে দিবে। দারুসা বাড়ি, কর্ণহারের ভাই, ওদের নাম্বার আছে আমার কাছে। তো দেখতে পাচ্ছেন গরুটা বয়স কয় দাঁত? দুই দাঁত। ওজনের কথা বললে সাড়ে পাঁচ মণ ওজন হতে হবে। ভাই বয়স হয়নি এক বছর। বেচা কিনা কেমন কি বেচবেন? বেচা কিনা কেমন বেচবেন? এক লাখ ষাট, একশো তিরিশ। এই শেষ সময়ে এই দাম চাইতে হবে?
পঁচিশ দাম।
না না, এসবে পঁচিশ তিরিশে হবে না। গরু তো তোমার সাড়ে তিন মণ ওজনের গরু।
না, কষাই দাম দিচ্ছে
কত দাম দিয়েছে?
দশ হাজার বলেছে।
দশ পর্যন্ত। বাড়ি কোথায় তোমার?
বাড়ি তানোরে চৌবাড়িয়া বাজার।
চৌবাড়িয়ার থেকে গরু নিয়ে এসছো। তো এই গরুটা তুমি দশে দাওনি নাকি?
না, দিইনি।
এখন তো আমি একশো লেভেল বলছিলাম, একশো লেভেলে কি দেওয়া দেখা যাবে?
আছে, কাস্টমার আছে।
এখনো আছে কাস্টমার? এখন তো মাগরিবের আজান হবে কিছুক্ষণ পর।
কষাই দাম দিচ্ছে।
কষাই দাম দিচ্ছে। দেখো তাহলে, না বিক্রি হলে আমাকে যদি হয় তাহলে দেখো একশোতে দাও।
আপনি লাস্ট কত বলেন?
বলে দেন, আমি ছোট করে
একশো বলেছি, একশো। রাজু ভাইয়ের এই নেপালি ক্রস নেপালি গরুটা গহমা লাল, অনেকটা হাসা টাইপের, গহমা হাসা। ভাই লাস্ট ছিয়াশি বলেছে, তা আমি ভাইকে সত্তর বলেছি। ভাই আশি ভেঙে কি তাই বলেন?
নাই নাই নাই।
হবে না। ভিউয়ার্স, আজকে চব্বিশ নভেম্বর রবিবারের শাকিল ভাই আমাদের বন্ধু মানুষ, প্রায় অনেক দিন থেকেই ভাই হাটে আসে গরু কিনে। শাকিল ভাইয়ের বাসা হচ্ছে পদ্মা সেতুর কাছে, শ্রীনগর মুন্সিগঞ্জ।
শ্রীনগর মুন্সিগঞ্জ।
শাকিল ভাই গত হাট আগে, এক হাট আগে গরু নিয়ে গেছিল পনেরোটা, আবার আজকে আসছে এক হাট পর। শাকিল ভাই আজকে কয়টা কিনলেন?
বারোটা কিনছি ভাইয়া।
বারোটা কিনছেন। শাকিল ভাইয়ের গরুগুলোর দাম আমরা দেখব এবং সেই সাথে আগে বলে নিই শাকিল ভাই আজকের বাজার কেমন গেল?
বাজার ভাই, বাজার কোনো জায়গায় কম না, কোনো জায়গায় বেশি না, ওটা নিজের উপরে, কেনার উপরে সবকিছু ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, কিনতে জানলে সব জায়গায় ঠিক আছে।
হ্যাঁ ঠিক ঠিক আছে।
আর আমি তো বরাবরই বলি যে হঠাৎ করে কাস্টমার বেড়ে গেলে বাজার একটু দাম বেশি হয়ে যায়, আর কাস্টমার কম থাকলে দামটা একটু কম হয়।
বাজার একটু তখন দামটা বেশি হয়, কম থাকলে কম হয়।
তো ভিউয়ার্স
তারপর আজকে তুলনামূলক একটু বাজার কমই ছিল, কমই ছিল।
কমই ছিল। আচ্ছা, এই বাজারটা ধীরে ধীরে চাড়বে। তো আমরা একটু গরুগুলো ওয়েট এবং দাম আমরা জানার চেষ্টা করবো শাকিল ভাইয়ের কাছ থেকে। শাকিল ভাই, এই লাল গরুটা দিয়ে শুরু করি।
জি
এই লাল গরুটা একটা ক্রস জাতের গরু, এটা আপনি কত মন ওজন করে তাক করেছেন এবং কত দিয়ে কিনলেন?
হ্যাঁ, আমি এটা সাড়ে তিন মণ তাক করে গরুটা কিনছি, ভালো মানের গরু।
সাড়ে তিন মন তাক করে কিনছেন। আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়ছে?
দাম হইছে, এটা কমে কিনছি এক লাখ ছয় হাজার টাকা মতো, ছয় হাজার।
এক লাখ ছয় হাজারে। এটা আস্কিং প্রাইস কত ছিল?
এটা আস্কিং প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তবে লাস্টে নিছি তো এই জন্য একটু কমতে তিরিশ।
এক লাখ পঁয়ত্রিশ আস্কিং প্রাইস ছিল। কমতে কমতে তিরিশ হাজার নাই দিয়ে এক লাখ পাঁচে কিনছেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গরুটার তো ওজন একটু বেশি মনে হবে আমার কাছে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ এটা বেশি, এইটা কিনছি ভাই আমরা চোদ্দ হাজার টাকা, এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দো। সেটা আমি দেখলাম, আমি নিজেও ছিলাম।
জি হ্যাঁ,
তো এটার আস্কিং প্রাইস কেমন ছিল?
এইটা আপনার তিরিশ তিরিশ সামথিং এরকম চাইছে, তবে আমারে মোটামুটি অনেকে চিনে তো দামটা ওইভাবে বলে না, ওই পাঁচ দশ হাজার টাকা ডিফারেন্স রেখে দাম।
আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ চাইছিল, চোদ্দোতেই আর কি এটা হয়ে গেছে, সাড়ে চোদ্দোতে হয়ে গেছে। এটা ওজন কতটুকু ধরেছেন?
এটা আপনার চার মণ প্লাস আছে,
না, চার মন তো প্লাস হবে না, এটা বাচ্চা গরু, চার চার মন ধরতে হবে।
চার মণ না হলেও চার মণ হবে আর কি।
তো এই লাল গরুটা আপনার কিনছেন, এটা এটা আচ্ছা, এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এইটা আর এইটা, এই দুইটা করে জোড়া কিনছি।
আচ্ছা, জোড়া সুন্দর। এটা হচ্ছে শাহিওয়াল, কিন্তু ক্রস ক্রস শাহিওয়াল আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই এইটা হ্যাঁ এই জোড়া নিছে ভাই আপনার দুই লাখ বাইশ হাজার টাকা, বাইশ এগারো করে।
তো জোড়া কেমন হয়েছে? জোড়া কত? দুই লাখ বাইশ, মানে এক লাখ এগারো করে। গরুগুলো খুবই সুন্দর, বিশেষ করে ওই গরুটা একদম এক্সেপশনাল কালার এবং তার ইয়েও আছে। তো আমরা ওইগুলো ওজনের হিসাবে যাবে না, ওই জন্য ওটা ওজন বলছি না। এইটা আপনার এই কালোটা গাভীর পাশে, গাভী অন্য মানুষের নাকি?
এই হ্যাঁ জি জি,
এই কালোটা কত হয়েছে?
এই কালোটা নিচ্ছি ভাই এক লাখ টাকা ভাই।
এক লাখ।
হ্যাঁ, এক লাখ
তো ওই এক লাখ চোদ্দো থেকে এক লাখ চোদ্দো যেটা আমরা নিলাম, ওইটার এটার হাইট এবং সমান একবারে, এটা অনেক সুন্দর কিনছেন এক লাখ।
চোদ্দ থেকে। হ্যাঁ, এটা কিনা
আর ভিতরে সবগুলো আছে নাকি?
ভিতরে আছে। হ্যাঁ, ভিতরে
ভিতরে দর্শক অন্ধকার আসছে, তারপর আমরা ভিতরের দিকে যাই। শাকিল ভাইয়ের এই গরুটা এক লাখ চোদ্দোর গরুর থেকে একটু বড় হবে মনে হয়। এটা কত দিয়ে কিনছেন?
এটা এটা কিনছি, এটা পনেরো কিনছি, পনেরো পনেরো।
এক লাখ পনেরো। হ্যাঁ, এটা একটু বড় দেখাচ্ছে, এটা ভালো কেনা হয়েছে। তারপরে যে এস লেখা এটা দেখছি, এটা অন্ধকার আসছে।
হ্যাঁ, এইটাও ভাই এটা মোটামুটি এটা খুব ভালো মানের একটা গরু, অনেক বড় গরু, ডবল বডির গরু আর কি।
এটা বডি তো অনেক বড়, পেটটাও একটু বড় আছে। হ্যাঁ, বড় বড় বড়। এটা এটা কত হলো?
এটা কিনছি ভাই পঁচিশ দিয়ে, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, খুবই ভালো মানের গরু।
হ্যাঁ, এটা এই গরুটা ঠিক আছে, আর এটা মোটা বডি, পেটটা একটু বড় তাই।
হ্যাঁ, এটা এটা খাওয়ার পর একটা ছোট গরু নিচ্ছি আমি,
আচ্ছা, এখানে যে পাখরাটা দেখতে পাচ্ছি, কালো অংশটা আসছে না তেমন, এইটা কত?
এইটা কিনছি ভাইয়া উনিশ হাজার টাকা।
উনিশ হাজার, এক লক্ষ উনিশ।
জি, এক লক্ষ উনিশ।
আচ্ছা, এটা মোটামুটি চার মণ ধরতে হবে। আর ছোট, এই যে ছোটটা
এইটা কিনছি আপনার চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর। তো দর্শক মোটামুটি আমরা শাকিল ভাই দশটা গরু দেখিয়ে ফেলেছি, আরও ওইদিকে দুই তিনটা আছে।
জি,
তো এই গরুটা কত হয়েছে?
আট। এইটা এক লাখ আট।
এক লাখ আট হয়েছে।
আট, হ্যাঁ
এই গরুটা শুকনা, কিন্তু এগোটার ফিউচার আছে।
হ্যাঁ।
তো শাকিল ভাই গাড়ির প্রিপারেশন নিচ্ছে। শাকিল ভাইয়ের গাড়ি এখানে চারা ভাঙা হচ্ছে। শাকিল ভাই, গাড়ির ভাড়া কত হচ্ছে এখান থেকে মুন্সিগঞ্জ?
গাড়ি ভাড়া আমি গত ইসে গেছি, আমরা তেইশ হাজার টাকা নিচ্ছি, তেইশ হাজার আজকে ওই ভাড়ায় যায়।
তেইশ হাজার টাকা গেছেন, আজকেও ওই ভাড়াতে যাচ্ছেন। দেখছিলেন রাজ রাজশাহী থেকে শাকিল ভাইয়ের মুন্সিগঞ্জ তেইশ হাজার টাকায় ভাড়া যাচ্ছে। এটা এটা তেইশ ফিটের বাইশ ফিটের গাড়ি।
তবে এটা মানে আমার গাড়ি বড় তো, তো ওই হিসাবে একটু তুলনামূলক গরু কম, আমার গাড়ি বড়, আমি গাড়ি মানে গরুটা যাতে রিল্যাক্সে যায় এইটা চিন্তা ভাবনা করে আর কি।
হ্যাঁ, কমই আছে। হুম, আচ্ছা আচ্ছা শাকিল শাকিল ভাই আপনাকে অনেক ধন্যবাদ।